দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। EMON MOTORS ইউটিউব চ্যানেল থেকে আরও একটি টাটা প্রাইভেট কার দেওয়া হচ্ছে। একেবারে গাড়ি খুব সুন্দর, গাড়িটা নতুন গাড়ি। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। একেবারে প্যাকেট গাড়ি, যাদের দরকার এরকম প্রাইভেট কার তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সামনে পিছে দোনো জায়গায় ডিজিটাল প্লেট লাগানো, খুবই সুন্দর একটা গাড়ি। অল্প রেটে যারা প্রাইভেট কার কিনতে চান তারা যোগাযোগ করবেন। এখন বলবেন ভাই গাড়িটা দেখছি কয় টাকার দাম, একেবারে কম দাম, ইনশাল্লাহ সবাই যোগাযোগ করবেন আমার সাথে, ঠিক আছে। মূল্য দিয়েছি সাড়ে তিন লাখ, ঠিক আছে। সাবেক আলোচনায় আমরা আর একটু কম নেব। কাগজ টাগজ সব কমপ্লিট, ফার্স্ট পার্টি আপনারা হবেন, প্রথম পার্টি আপনারা হবেন।